নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ডিম পোস্ত রেসিপিটা শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তোমাদের একটা লাইক আমার কাছে ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, এই রেসিপির জন্য এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। এবার এই ডিমগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য একটা টি পটে আমি ডিম চারটে নিয়ে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এর সঙ্গেই অ্যাড করে দিলাম এক চামচ লবণ। এবার গ্যাস ওভেন অন করে আমি ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ করে আমি এর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমের গায়ে ছুরি দিয়ে একটু করে কেটে দেব, এতে করে ডিমের ভেতরে লবণ আর মশলা ভালোভাবে প্রবেশ করবে আর ভাজার সময়ও ভালোভাবে ভাজা হবে, এটা ফাটবে না। এইভাবে সবগুলো ডিমের গায়ে আমি ছুরি দিয়ে একটু করে কাট লাগিয়ে নিলাম। এবার এই ডিমগুলো আমি লবণ আর হলুদের সঙ্গে মেখে নেব। দেখো, এই ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম আর এর সঙ্গেই একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। এবার এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে ডিমটা একটু মেখে নিলাম। ডিমের গায়ে একটু লবণ আর হলুদ গুঁড়ো লাগিয়ে নিলাম। এবার এটা আমি পাঁচ মিনিট রেখে দেব। এখানে আমি পাঁচ মিনিট রেখে দিলাম। এদিকে দুই চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এই পোস্ত একটু জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর পোস্তটা আমি শিলে বেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনের দিকে চলে যাই। চলো, গ্যাস ওভেনে অন করে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম তেল। এবার এই তেলের মধ্যে এক এক করে ডিমগুলো ছেড়ে দিলাম। এই ডিমগুলো আমি হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে ডিম শক্ত হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। এখানে ডিম ভাজা হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব। এখানে সবগুলো ভাজা ডিম আমি নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর এর মধ্যেই অ্যাড করে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার এই পেঁয়াজ আর টমেটো একসঙ্গে ভেজে নেব। টমেটো যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ ভেজে নেব। এই সময় এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিলাম। আমি সাত আটটা কাঁচা লঙ্কা এখানে বেটে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা আমি এখানে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণটা ভালোভাবে মিশিয়ে নেব সব কিছুর সঙ্গে। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটু হলুদ গুঁড়ো। এখানে একটু হলুদ গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নেব দুই তিন মিনিটের মতো। এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পোস্ত অ্যাড করে দিলাম। যতটা পোস্ত বেটে রেখেছিলাম তার অর্ধেকটা আমি এখানে অ্যাড করে দিলাম। পোস্ত দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো এখানে আমি পোস্ত সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো এই মশলা এখানে কষিয়ে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। তিন চার মিনিট পর ঢাকনা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন চার মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম। মোট ছয় মিনিটের মতো আমি এখানে মশলা ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে বন্ধুরা। ঝোলের সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে দুই মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিলাম।
ডিম দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ডিম দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই সময় এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা অ্যাড করে দেব একটা সুন্দর ফ্লেভারের জন্য। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় মতো এটা দেখে নিতে পারবে। এবার দেখো আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তিন চার মিনিটের মতো রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। তিন চার মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিলাম। এই সময় এর মধ্যে আমি যে পোস্ত বাটাটা রয়ে গেছে সেটা অ্যাড করে দেব। দেখো এখানে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর এই সময় এর সঙ্গে অ্যাড করে দেব একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। ডিম পোস্তর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায় বন্ধুরা, এটা অবশ্যই দেবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। দুই তিন মিনিট পর ঢাকনা তুলে নিলাম। ডিম পোস্ত রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করে দিয়ে এটা আমি নামিয়ে নিলাম। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো অথচ লাইক দিতে ভুলে গেছো, তাদের কাছে অনুরোধ করব বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে দিও। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।